পবিত্র জমজমের পানি নিয়ে একি বললেন অপু বিশ্বাস। ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়িকা এবং অভিনেত্রী অপু বিশ্বাস ঢাকায় ফিরেছেন এমন খবর পাওয়ার পর সারা দেশে তাকে নিয়ে চলছে আলোচনা এবং সমালোচনার ঝড়। অপু বিশ্বাসের ফেসবুক থেকে বিভিন্ন মেসেজ ও ইঙ্গিতপূর্ণ বার্তা থেকে এমনটাই জেনেছিল দেশের গণমাধ্যমগুলো। কিন্তু অপু বিশ্বাসের যেন এবার ঘুম ভাঙল প্রায় 10 মাস পর। অনেকদিন অন্তরালে থাকার পর অপু বিশ্বাস এবার সরাসরি দেশের গণমাধ্যমের সাংবাদিকদের সঙ্গে যোগাযোগ করা শুরু করেছেন। কথা বলেছেন বিভিন্ন বিষয় নিয়ে। এমনই একটি অডিও টেপ সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। সোশ্যাল মিডিয়ার ওই অডিও টেপে একজন গণমাধ্যম কর্মীর সাথে আলাপচারিতা উঠে এসেছে অপু বিশ্বাসের। সেখানে খুব স্বাভাবিকভাবে আলাপচারিতায় অংশ নিয়েছেন তিনি। বিভিন্ন ধরনের কথার ফাঁকে অপু বিশ্বাস জানতে চান অনন্ত জলিল ও বর্ষার কথা। তারা যে ওমরা হজ করেছেন সে বিষয়টি জানতে চান তিনি। অপু বিশ্বাস বলেন, বাংলাদেশের এই তারকা দম্পতিকে তার খুবই ভালো লাগে, অনেক পছন্দের তারা। তিনি জানতে চান মক্কা থেকে জমজমের পানি এনেছে কিনা, যদি এনে থাকেন তাহলে তার জন্য যেন রাখেন। অপু বিশ্বাস বলেন, জমজমের পানি আমার খুব পছন্দের পবিত্র পানি। এই পানিকে তিনি খুব পবিত্র বলে মনে করেন। অপু বিশ্বাস আরো বলেন, জমজমের পানি আমি ভীষণ বিশ্বাস করি। আমার কথা বলবেন যেন খেজুর ও জমজমের পানি রাখে আমার জন্য। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এইচডি ওয়েবসে।